আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন আরাফাত আলিফ, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। এখন আমি আছি আমার পাখির ঘরে। এই যে আপনারা হয়তো বা অনেকেই আমার পাখির ঘরটা দেখেছেন, বাট এখন আর কোনো পাখি নাই। এই যে সবগুলা ফাঁকা। এখন খাঁচাগুলা ফাঁকা থাকার কারণ কি আপনাদের একটু পরে জানাবো। আর পাখির ঘরে আমি নতুন একটা সেট আপ তৈরি করেছি, এটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন ব্যাক ক্যামেরাতে যাই এবং আপনাদের মাঝে দেখাই সবগুলা। এটা হলো ওই যে ওপরের দিকে আমার আগের খাঁচাগুলো ছিল, আর এই যে নিচে দেখেন এখানে আমি ইট দিয়ে ঘর তৈরি করে দিয়েছি ছোট ছোট। তো ঘরটা তৈরি করার রিজন হলো এই যে এই পাশে এইগুলাদের জন্য। এগুলা হচ্ছে আমার নতুন পোষা প্রাণী। তো কালকেই আমি এগুলা নিয়ে এসেছি এবং এই সেট আপটা তৈরি করেছি। তো এটা মূলত তাদের ব্রিডিং করার জন্য আর কি, এর ভেতরে যাতে বাচ্চা দেয়। এই যে ভেতরে মাটি দেওয়া আছে এবং কয়েকটা খোপ খোপ করা আছে। এই রাস্তা দিয়ে তারা ভেতরে যাবে এবং বাচ্চা দিবে। তো প্ল্যানিংটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এখন আমি এই খরগোশগুলো এই ঘরের ভেতরে আমি ছেড়ে দিব। এখন খরগোশগুলোকে বের করি একটা একটা করে। তো এখানে মেল আছে দুইটা এবং ফিমেল আছে দুইটা, ছেলে দুইটা মেয়ে দুইটা। এই যে প্রথমে এটা আছে, এটা হচ্ছে একটা মেয়ে খরগোশ, এটা অনেকটাই বড় অ্যাডাল্ট। আর এখানে আরও একটা কালো, এটাও একটা মেয়ে খরগোশ, বাট এটা একটু ছোট। এই আস্তে, এই যে এই দুইটা। আর এখানে সাদাগুলা দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর। সাদা এই ছোটটা মেল, এই যে সাদাগুলা দেখতে একটু বেশি সুন্দর। আপনাদের কোন কালারটা বেশি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে অনেক বড় সাইজের এটা একটা মেল খরগোশ। এবার সবগুলাকে ছেড়ে দিলাম। নতুন ঘরে তারা একটু ঘুরে বেড়ায় দেখছে আর কি। ও ভেতরের দিকে চলে যাচ্ছে, মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খরগোশগুলোর পরবর্তী আপডেট জানার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে আমি যে কোনো আপডেট দিলে অবশ্যই আপনারা সর্বপ্রথম পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।